চোখের মণি চম্পা দুধওয়ালি।
আরে দুধ নেবে গো দুধ?
গ্রামে সবার খেয়াল রাখার দায়িত্ব চম্পাই নিয়েছে। আর এই হলো গল্পের নায়ক রন সান্যাল, বদমেজাজি কাজ পাগল ছেলে।
এই গার্বেজটাকে এখানে কে রেখেছে? My foot.
ফেললো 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 রে, আমার সব দুধ ফেলে দিল। এই আপনারা বড় লোক বলে কি আপনাদের কাছে গরিবদের কোনো দাম নেই? আমার সব দুধের দাম আপনাকেই দিতে হবে।
কত টাকা চাই বলুন?
টাকা দিয়ে মানুষ কিনতে যাবেন না।
ওরে কি সর্বনাশে হলো রে মিনতি, কি সর্বনাশে হলো দেখ। আরে তোর বর পালিয়েছে, এবার তো তুই লগ্ন ভ্রষ্টা হলি।
হায় রে, না না, লগ্ন ভ্রষ্ট হলে চলবে না। এই এই শহরে বাবু, এই তুমি বিয়ে করো, এই তুমি বিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, তুমিই বিয়ে করো।
দেখুন, আমাদের বিয়ের সম্পর্কটা মাত্র 6 মাসের, এর থেকে বেশি আপনি কিছু এক্সপেক্ট করবেন না আমার থেকে। এটা তুমি কি করলে রন? এবার আমাদের কি হবে?
টানাপোড়েনের এই কাহিনীতে কাকে বেছে নেবে রন? দেখুন ভেজাল দুধে ছানা কেটেছে।